ভাইয়ের মেয়ের বিয়ের অনুষ্ঠানে যেতে চট্টগ্রামের আনোয়ারা থেকে শহরের উদ্দেশ্যে রওনা হন স্বপ্না রানীধর। নগরীর বাকলিয়া থানাধীন নতুন ব্রিজ গোল চত্বরে সিএনজি থেকে নেমে হাতের ব্যাগটি পাশে রেখে মুঠোফোনে কথা বলছিলেন তিনি। আর সেই সুযোগে ব্যাগ নিয়ে চম্পট দেন চোর। যে ব্যাগে রাখা ছিল 7.5 ভরি স্বর্ণালঙ্কার, মোবাইল ও শাড়িসহ মূল্যবান জিনিসপত্র।
অনেক বৃষ্টি হচ্ছে, সেই জন্য আমি এখান থেকে ওই জিনিসগুলি নিয়ে কি করছি, ওই ব্যাগে নিয়ে অনেক প্যাকিং করে একটা ব্যাগ শাড়ি গয়না আছে, আমার সাজানো গোজানো জিনিসগুলি আছে, আমার সাজগোজের অনেক জিনিস আছে, আমার জিনিসপত্র সবগুলি নিয়ে আমি একটা ব্যাগ প্যাকিং করছি। যেহেতু আমার একটা নাতি আছে, তখন ওই কি করছি, অনেক বৃষ্টি পড়ার কারণে ওই টোল বক্সের ওখানে একটা সানসিট আছে, ওখানে একটা সিঁড়ি আছে, এমন নিরাপত্তাতে আসছিলাম যে সে সময় কেউ ছিল না। বেশি বৃষ্টি পড়তেছে, এরকম করে দাঁড়াইছি। একটা ফোন আছে বোনের, আমি এই বোন আমি তো সিএনজি নিয়েছি, আমার সাথে আই কোতোয়ালি, একসাথে চলে যাব। আমার বোন, বোনের মেয়ে আছে, আর আমি আছি, আমার নাতি আছে। তারপর আমি নাতি ফোন যখন আছে, ফোনটা এখান থেকে নিয়ে করার সময় ওই ব্যাগটা হাতে এখানে রাখছি। আমার নাতি ছিল এক হাতে এভাবে নাতিকে ধরে রাখছি। তখন রাখার সময় লাইনে থাকা সত্ত্বে নাতি বলছে যে দিদা আমার ওই ব্যাগটা কোথায়? তখন ওই টোল বস আছে, পুলিশ আছে না, ওদের আশ্রয় নিছি। ওরা বলছে আপনি তাড়াতাড়ি বাকলিয়া থানায় যান। আমি তখন বাকলিয়া থানায় শরণাপন্ন হয়েছি।
আমরা বাসা থেকে বিয়েতে যাচ্ছিলাম নি, আমার দিদা আমাকে হাত ধরছিল, ব্যাগটা মাঝখানে রাখছিল। হঠাৎ তারপর কথা কথা বলতার সময় ব্যাগটা দেখতেছে আর নাই। আর নাই পর ছেলে এখানে সামনে একটা ছেলে ছিল লাল গেঞ্জি, ব্যাগটা চুরি হওয়ার সাথে সাথে ছেলেটাও নাই। তারপর ছেলে লাল গেঞ্জি শার্ট পরছে, ছেলেটা এভাবে হেঁটে হেঁটে চলে, দূর মেরে মেরে হেঁটে হেঁটে চলে যাচ্ছিল।
পরে খোঁজাখুঁজি করে না পেয়ে স্থানীয় থানার শরণাপন্ন হন তিনি। অজ্ঞাত মামলা করেন ব্যাগ চুরির। মামলার পর ঘটনার 7 ঘন্টার মধ্যে চুরি যাওয়া ব্যাগের মালামাল সহ ঘটনায় জড়িতকে বাকলিয়ার তুলাতলি হারুন সদাগরের কলোনি থেকে গ্রেপ্তার করতে সক্ষম হয় বাকলিয়া থানা পুলিশ। তার কাছ থেকে 7 ভরি স্বর্ণালঙ্কার, মোবাইল ও শাড়িসহ মূল্যবান জিনিসপত্র উদ্ধার করা হয়।
বেসিক্যালি ওনারা গাড়িতে যাওয়ার সময় ওখান থেকে নিয়ে নেয়, সে চুরি করে। মানে ওনারা ওইভাবে তখন মোবাইলে কথা বলতেছিলেন, ওই সময় হয়তো ওই সুযোগটা সে নিয়েছে। আমরা এদেরকে ধরি, আবার এরা একই লোকই বারবার অপরাধ করে এবং এরা ধরাও পড়ছে। এরা নিয়ন্ত্রণ এভাবেই করতে হবে, কারণ যেহেতু আমরা ওদেরকে স্থায়ীভাবে তো একটা ব্যবস্থা করতে পারছি না এখন পর্যন্ত।
পুলিশের চৌকস ভূমিকায় বাকলিয়া থানা পুলিশের প্রতি কৃতজ্ঞতা জানান এই ভুক্তভোগী।
বাকলিয়া থানায় শরণাপন্ন হয়ে ওই যে আমার ওসি সাহেব আমাকে যে হেল্পটা করছে, আমি চিরজীবন কৃতজ্ঞ থাকবো। আমার এই 5টা 10-এর মধ্যে ঘটনাটা ঘটছে, সাথে সাথে গিয়েছি আমি বাকলিয়া থানায়। আমার ওসি সাহেব আমাকে অনেক সান্ত্বনা দিয়েছে। ওই সময়ও আমার অজ্ঞান আমাকে এমন সান্ত্বনা দিছে, আমার বাপ ভাইও আমাকে মনে হয় দেয় নাই। সেই জন্য ওর কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো। পুলিশ ডিপার্টমেন্টের কাছে আমি চিরজীবন কৃতজ্ঞ থাকবো।
গ্রেপ্তারকৃত ব্যক্তি নূর হোসেন কালু বাঁশখালীর সরলবাজার জলদি গ্রামের কালু পাগলার বাড়ির মৃত ফতে মাহমুদের ছেলে। তার বিরুদ্ধে মহানগরীর বিভিন্ন থানায় ডাকাতি, চুরি ও অস্ত্র আইনে মোট ১৩টি মামলা রয়েছে বলে জানিয়েছে police. Junayed Hasan, Somoyer news, Chattogram.